ডিমান্ড একটু বেশি, চাই আরো চাই আরো চাই। এক ছেলে, মাইন্ড করবেন না, আমার কাছে আসছে, যুবক ছেলে, ভেরি ইয়াং ম্যান, বলছে হুজুর আমি আমার বউকে তালাক দিয়ে দিব, ওর সঙ্গে আমি থাকবো না। বুঝে গেছি ওর মাথা খুব গরম। হ্যাঁ হ্যাঁ বসো বসো, কি হয়েছে, কি সমস্যা? বলছে যে হুজুর আমার বউয়ের চাহিদার কোনো শেষ নাই, খালি চাই, একটা এনে দেই আর একটা চাই, ওইটা দেই আর একটা চাই। প্রিয় ভাইয়েরা, বিয়ে হচ্ছে দিল্লি কা লাড্ডু, খাওগে তো ভি পছতাওগে, নেই খাওগে তো ভি পছতাওগে। তা আমার মনে হয় যে না খাওয়ার চাইতে খেয়ে পস্তানো হাজার গুণ বেশি ভালো যুবক ভাইরা, তাই না? তো আমি বললাম ভাই কেন, কি সমস্যা, আর কি কি বলে বলেন তো দেখি। তো বলছে হুজুর সেদিন আমার কাছে এসেছে, বলছে জান তুমি কি জানো আমার অমুক বান্ধবীর জামাই তাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়েছে। এর মানে কি, মেয়েটা বোঝা যাচ্ছে যে ওর জামাই তোকে দিয়েছে, তুমি আমাকে কবে দিবা? মেয়েদের এই ডিমান্ডের জন্য হাজার হাজার স্বামী ঢাকা শহরে হারাম ইনকাম করতে বাধ্য হয় গাজীপুরের ভাড়া, ঠিক কি না? ফাতেমার দিকে তাকান, ফাতেমা নবীর কাছে আসছে, এসেই দরজায় নক দিয়েছে। নবীজির স্বভাব ছিল নবী নিজে আসতেন, গেট খুলতেন, ফাতেমাকে নিজেই ঘরে নিয়ে আসতেন। নবীজি গেট খুলেই ফাতেমার চেহারা দেখেই বুঝে গেছেন ফাতেমা is depressed, সে হতাশ, কোনো একটা সমস্যা এসে পড়ে গেছে। নবীজি মেয়ের হাত ধরলেন, চুপ করে ধরে বাসায় নিয়ে খাটের উপরে বসালেন, বললেন মা বলো তোমার কি হয়েছে? ফাতেমা মাথা নিচুর দিকে দিয়ে বলছে আব্বাজান আতিনি শাইআন, কিছু খাবার দেন, তিন দিন যাবৎ বড্ড ক্ষুধার্ত আমরা। নবীজি বুঝে গেছেন আমার মেয়ে ক্ষুধার্ত, ধৈর্যের পরীক্ষা নেওয়া লাগবে। বলছে আচ্ছা মা টেনশন নাই, খাবার দিব, not a big deal, তবে তোমাকে আমি দুইটা অপশন দিব, তুমি কোনটা চুজ করবা, that decision is totally yours, সিদ্ধান্ত তোমার মা। দুইটা অপশন শোনো, এক তোমাকে আমি পাঁচটা বকরি দিব, আর এক হলো তোমাকে আমি পাঁচটা দোয়া শিখাই দিব, which option you want select, তুমি কোনটা নিতে চাও? ফাতেমা বুঝে গেছে আমার আব্বাজান আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। বলছে আব্বাজান পাঁচটা বকরির দরকার নাই, পাঁচটা দোয়া শিখাই দিলে আমি ফাতেমা খুশি মনে বাসায় ফিরে যাব। নবীজি বলছেন এই তো আমার মেয়ে ধৈর্যের পরীক্ষায় পাশ করেছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দোয়া শেখালেন। আমি আপনাদের সবাইকে শেখাতে চাই, আমি জানি এটা মুখস্থ হবে না, অনেক মিডিয়ার ভাইয়েরা আজকে এসেছে, কাউকে আমি চিনিও না, আপলোড দিয়ে দিবে কালকে, মুখস্থ করে নেবেন। সবাই পড়েন আমার সাথে গাজীপুরের সাউন্ডে, ইয়া আউয়ালাল আউয়ালিন। আপনারা খুবই সুন্দর সাউন্ডে কথা বলেন মাশাআল্লাহ, ভাইয়েরা আপনারাও বলবেন ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। শেষ শব্দের দোয়া অনেক সহজ, সো আমি সবার থেকে লাউডলি শুনতে চাই, ইয়া আরহামার রাহিমিন। যাও ফাতেমা, গিয়ে এই আমলটা করার চেষ্টা করো। ফাতেমা বাসায় ফিরে আসছে, তো আলী গেটের কাছে দাঁড়িয়ে আছে যে ফাতেমা আসবে, হাতে কিছু খাবার থাকবে, আমি নিব, ফাতেমাও খাবে, আমিও খাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখছেন ফাতেমা ফিরে আসছে, বাট হাতে ফাতেমা দুই হাতে কিছুই নাই, দুই হাত ফাঁকা। আলী বলছে, ইয়া ফাতেমা আইনা তাআম, হোয়ার is the food, খাবার কোথায়, তোমার হাত তো খালি। ফাতেমা বলছে, আলী, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা। আমি আমার প্রিয় আব্বার কাছে, নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, তবে আমার আব্বা যেন আমাকে দুনিয়া নয়, দুই হাত ধরে আখিরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। আলী বলছে, হবে না, পেটের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না, এবার আমি যাব। ও আব্বা জানেরা, জামাই আসছে শ্বশুরের কাছে, it's a matter of prestige, prestige issue. জামাই এসছে, এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, হ্যাঁ নবী আপনাকে সালাম। নবী তো বুঝে গেছে যে আলী কেন এসেছে। জামাই বসো, কি দিব বলো, কি চাই? বলছে, নবী হে, তিন দিন যাবৎ বড্ড অভাব, যদি কিছু খাবার দিতেন বড্ড মেহরবানি হতো আপনার ব্যাপারে। নবীজি বলছে, ঠিক আছে খাবার দিব, তবে দুইটা অপশন তোমাকে দিচ্ছি, তুমি কোনটা নিবা? The decision is totally yours. নবীজি জামাইয়ের সবরের পরীক্ষা নিচ্ছে, বলছে তোমাকে আমি পাঁচ হাজার বকরি দিব। আগে বলেছিল পাঁচটা, এবার সংখ্যা বেড়ে পাঁচ হাজার। পাঁচ হাজার বকরি দিব আর পাঁচটা দোয়া দিব। Which option you wanna select, তুমি কোনটা নিতে চাও আলী? আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। আলী বলছে, নবী হে, পাঁচ হাজার বকরি is minus, আমাকে আপনি পাঁচটা দোয়া শিখাই দেন। নবীজি আবার সেই পাঁচটা দোয়া আলীকে শিখিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় ফিরে আসলেন। ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে এই পাঁচ শব্দের দোয়ার আমল করলেন। হাদিসে আসছে এই পাঁচটা শব্দের দোয়ার আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের সংসারের সমস্ত অভাবকে গায়েবী খাজানার থেকে দূর করে দিলেন। সুবহানাল্লাহ। অতএব অভাব পরিবারে আসবে, টাকা থাকবে না, ব্যবসা থাকবে না, চাকরি থাকবে না, কিছুই থাকবে না, বাট মাথায় রাখবেন কষ্টের সাথেই আছে স্বস্তি। ধৈর্যের সঙ্গে স্থির থাকেন, আপনার পথ খুলে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এক নাম্বার হলো ধৈর্যশীল হওয়া জীবনের যে কোনো মুহূর্তে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করতে পারে, আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। এটা আমার শেষ হাদিস বলছি, এটা বলেই দোয়া করব। তবে একটা প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার, আরে ভাই কথা কোন, শেষ ভালো যার সব ভালো তার। এটা আমার শেষ হাদিস, আমাকে give me just five minutes, পাঁচটা মিনিট সময় দেন। যদিও বা এটা দেওয়া লাগতো না, যদি আমি বসে না থাকতাম হয়তো বারোটার আগেই ওয়াজ শেষ হয়ে যেত। স্যাররা কথা বলেছেন, তাই পাঁচ মিনিট সময় চাচ্ছি আপনাদের কাছে। বলেন তো নবীজির মোট স্ত্রী ছিল কয়জন? সবাই জানে, তাও কথা কয় না। কয়জন? সেকেন্ড প্রশ্ন, নবীর প্রথম স্ত্রীর নাম কি ছিল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি এখন জাস্ট একটা হাদিস বলবো, হাদিসের একটা টাইটেল দিচ্ছি, খাদিজার সঙ্গে নবীজির বিয়ে কেমনে হয়েছিল। That is the title of this হাদিস। শোনেন, খাদিজা ছিলেন এমন একজন নারী যিনি আরবের সবচেয়ে ধনী এবং richest women in Arabic world. তার মতো ধনী মেয়ে আরব বিশ্বে দ্বিতীয় আর কেউ ছিল না। প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, থার্ড হাজবেন্ড সেও মারা গেছে। খাদিজা একদিন রাতের আধারে ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখছে যে আকাশে একটা চাঁদ উঠেছে, চাঁদের আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে। উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক যে চাঁদের আলো এত বেশি হতে পারে। দেখছেন চাঁদটা তাকানোর সাথে সাথেই আকাশ থেকে খাদিজার বুকের দিকে আ চাঁদটা ভেঙ্গে ভেঙ্গে পড়ছে। আর স্বপ্ন দেখে ঠাস করে ঘুম থেকে উঠে গেছে। কি স্বপ্ন দেখলাম, এটা এর ব্যাখ্যা কি হবে? তার চাচা ছিলেন ওয়ারাকা বিন নাফেল, তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাবিদ। তার কাছে গেলেন, বললেন যে চাচা, আমি স্বপ্নে দেখলাম আকাশ থেকে চাঁদটা ভেঙে আমার বুকের দিকে পড়ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন। তার চাচা তাওরাত খুললেন, ইনজিল খুললেন, ব্যাখ্যা করে জানলেন যে Khadija, it's a good news for you, it's a good news, তোমার জন্য এক বিশাল সুসংবাদ। কি সুসংবাদ? তার চাচা বলছে, শেষ নবী এই জামানার তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে। সুবহানাল্লাহ। অপেক্ষা করো, সেই স্বপ্নের পুরুষ তোমার জীবনে একদিন আসবেই। একদিনের ঘটনা, নবীজি ব্যবসার জন্য খাদিজার বাসায় আসলেন, এটা আমরা সবাই জানি। খাদিজা দূর থেকে দেখলেন এক যুবক এসেছে, তার চেহারা, তার মুখের চাপদাড়ি, তার ফিজিক্যাল অ্যাট্রাকশন, তার হ্যান্ডসামনেস, তার সৌন্দর্য, তার ব্যক্তিত্ব, খাদিজা দেখেই বুঝে গেছে এটাই হবে শেষ নবী। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কিন্তু আমাদের যুবকদের লজ্জা শরম একটু কম, তাই আমরা প্রস্তাব চাইলে দিতে পারি, বাট মেয়ে মানুষের লজ্জা একটু বেশি, ওরা চাইলেই বিয়ের প্রস্তাবটা সহজে দিতে পারে না। তো খাদিজা প্রস্তাব দিবে কেমনে প্ল্যান করলেন, একটা ছোট্ট প্ল্যান। ওনার একজন দাসী ছিলেন, তাকে ডাকলেন, ডেকে বললেন এই নেন হাদিয়া, অনেক হাদিয়া, একটা কাজ করে দিবেন, এই যুবককে আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবেন। তো মুরব্বীদের বুদ্ধি একটু বেশি হয়, মহিলার বয়স ভালো ছিল, সে বলল খাদিজা আজকে নয়, ব্যবসা করে ফিরে আসুক, নেক্সট টাইম প্রস্তাব দেওয়া যাবে। পরের কথা, এবার খাদিজার দাসী নবীর ঘরে আসছে। এই যুবক ভাইয়ারা মন দাও, মাত্র তিন মিনিট বাকি আমার বলার জন্য, তিন মিনিটে শেষ করার ট্রাই করছি। নবীর ঘরে খাদিজার দাসী আসছে, এসে সালাম কালাম দিয়ে কথা বলছে, very normally conversation they are making. তো কি বলছে? বলছে আচ্ছা মোহাম্মদ, সবই বুঝলাম, তোমার কথাবার্তা সব ঠিকঠাক আছে, তো তোমাকে একটা প্রশ্ন করবো, রাগ করো না তুমি আমার প্রশ্নের জন্য। বলেন কি প্রশ্ন বলেন। বলছে আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ, you are twenty five years old, পঁচিশ বছর তোমার বয়স, তাগড়া যুবক তুমি, ব্যবসায়ও হাত দিয়ে ফেলেছো অলরেডি, তো তুমি বিয়ে করো না কেন, কি কারণটা কি আমাকে কিছু বলা যাবে? নবীজি যে উত্তর দিয়েছেন এটা হাজার হাজার যুবকদের মনের উত্তর। নবীজি বলছেন বিয়ে তো আমি করতে চাই, বাট আমার কাছে এটা নাই, নাই, টাকা নাই। তো যার কাছে টাকা নাই তার কাছে মেয়ে বিয়ে দিবে কোথায়, কে দিবে? এবার তার দাসী ছিল খুব চালাক, বলছে আরে টাকার চিন্তা তোমার, আরে it's not a big deal, আমার কাছে এমন একজন মেয়ে আছে যেই মেয়েকে বিয়ে করলে তোমার মোহর দেওয়া লাগবে না, খাবার দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না, পোশাক দেওয়া লাগবে না, বরং সেই মেয়েকে কবুল করে বিয়ে করলে তোমাকে সেই মেয়ে তোমার সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো নবীজি রিয়াকশন দেখেন, আমার চশমাটা একটু খুলি, নবীজি এমনি মানে was very shocked, you know, এমন মেয়ে কি আদৌ আছে, কোথায় পাবো এমন মেয়ের সন্ধান? মাসমুহা, সেই মেয়ের নাম কি আমাকে বলেন। তো সে বলছে ইসমুহা খাদিজা, তার নাম হলো খাদিজা, তুমি কি বিয়ে করবা? অবাক করার বিষয় হচ্ছে নবীজি আগের থেকেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে প্রাণে পছন্দ করতেন। তবে it's a matter of money, matter of money, মনে রাখবেন।
বড়লোক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে, বাট বড়লোক ঘরের মেয়ে কখনো গরিব ঘরের ছেলেকে বিয়ে করে না। তো নবীজি ভাবছে প্রস্তাব দিব কেমনে, আমি তো গরিব ঘরের ছেলে। তো প্রস্তাব খাদিজার পক্ষ থেকে আগে আসছে। তো নবীজি বলছে আপনি যান, আমি কালকে আমার চাচা আবু তালেবকে নিয়ে বাসায় আসবো, ওখানে ফাইনাল ডিসিশন আমরা মেক করব। তো দাসী চলে আসছে। তারপরের দিন নবীজি চাচাকে নিয়ে গিয়েছেন খাদিজার বাসায়। তো আবু তালেব বলছে, খাদিজা আপনি কি sure, are you hundred percent confirm যে আপনি তাকে বিয়ে করবেন, মোহাম্মদকে বিয়ে করবেন? বলছে yes, I am hundred percent confirm যে আমি তাকে স্বামী হিসেবে পেতে চাই। তো এবার আবু তালেব বলছে, খাদিজা আমরা প্রস্তাবে রাজি আছি, তবে একটা কথা বলতে চাই, আমার ভাতিজার কাছে টাকা পয়সা কিছু নাই, বাড়ি গাড়ি কিছু নাই, তবে এতটুকু বলবো আমার ভাতিজার মতো আদর্শবান চরিত্রবান এই তল্লাটে দ্বিতীয় আর কেউ নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? খাদিজা বলছে আমার এটাই দরকার, টাকার দরকার আমার নাই। মায়েরা বুঝে নিয়েন কথাটা, মায়েরা বোনেরা বুঝে নিয়েন কথাটা। খাদিজা বলছে আমার টাকা পয়সা লাগবে না, চরিত্র হলেই আমার চলবে। তো কি করা যায় এখন, বিয়ে হবে। এখন আবু তালেব বলছে, খাদিজা আমরা আপনাকে কি মোহর দিব? মোহর তো আমাদের কাছে দেওয়ার মতো কিছু নাই, আমরা গরিব ঘরের ছেলে, তবে একটা মোহর দিব আপনাকে, বিশটা উট মোহর হিসেবে দিব। বলছে ঠিক আছে, যা দিবেন তাতেই আমি খুশি। বিশটা উট মোহর দেওয়া হলো, বিয়ে হয়ে গেল। এখন একটু আছে না ভাইয়ারা বলেন, একটু অলিমার দরকার তো। খাদিজার মন কত বড়। খাদিজা বলছে যেহেতু আমার স্বামী গরিব ঘরের ছেলে, আপনারা আমার বিশটা উট যে মোহর হিসেবে দিয়েছেন, এই বিশটা উট মেহমানদের জন্য, মেহমানদারি করার জন্য আল্লাহর রাস্তায় জবাই করে দেন। সুবহানাল্লাহ। এবার বিয়ে হয়ে গেল, আকদ সম্পূর্ণ হয়ে গেল, বাসর রাত। খাদিজা বাসর রাতে আগেই বসে আছেন, নবীজি বাসর ঘরে এন্ট্রি নিয়েছেন, প্রবেশ করেছেন। হাদিসের শেষাংশে আমি আছি, এটাই শেষাংশ। নবীজি এসে খাদিজার পাশে বসেছে। তো নবীজি একটু নার্ভাস, মানে প্রথম বিয়ে হলে যা হয় আর কি, হ্যাঁ বাসরাতে সবাই নার্ভাস ফিল করে, নবীজিও নার্ভাস। তো নবীজি চুপচাপ বসে আছে, খাদিজাও চুপচাপ বসে আছে। তো খাদিজা যেহেতু আগের থেকে একটু অভিজ্ঞ মানুষ, নবীর চাইতে একটু বেশি, তো খাদিজা নিজের থেকেই বলছে, আচ্ছা আপনি কি জানেন যে আমি আপনাকে স্বামী হিসেবে কেমনে পেয়েছি? আপনি কি জানেন এইটা? নবীজি বলছেন না, তা তো আমি জানি না, আপনি কেমনে পেয়েছেন তো আপনি জানবেন, আমি কেমনে জানবো আপনার ঘটনা? তো খাদিজা বলতে শোনেন তাহলে আমার ঘটনা, আমি যখন প্রথমবার বিয়ে করলাম, প্রথম বিয়েতে আমার এক সন্তান হলো, স্বামী আমাকে সন্তান রেখে দুনিয়ার থেকে বিদায় নিলেন। দ্বিতীয়বার বিয়ে করলাম, সন্তান হলো, তার নাম হলো হিন্দ।